আপনার মোবাইলে যত অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার মোবাইলের চার্জ শেষ করছে। আপনি বারবার চার্জ করছেন, আপনার ফোনের চার্জ টিকছে না। তাহলে আজকের ভিডিওতে আমি যে সেটিংগুলির কথা বলবো, এই সেটিংগুলি পরিবর্তন করে আপনার ফোনের battery ব্যাকআপ বাড়াতে পারবে। তো বেশি সময় নষ্ট না করে চলুন ভিডিওটি শুরু করা যায়। দেখুন, যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে কিছু সেটিং রয়েছে, যে সেটিংগুলো চালু থাকার কারণে আমাদের ফোনের battery ব্যাকআপটি কম। তো আপনি আপনার ফোনের সেটিংটিকে ওপেন করবেন। সেটিং ওপেন করার পর যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপ সেটিংয়ের মধ্যে আপনি চলে আসবেন। ঠিক আছে, যখনই ক্লিক করবেন আপনি এখানে পেয়ে যাবেন ম্যানেজ অ্যাপ। এই ম্যানেজ অ্যাপ সেটিংটার মধ্যে ক্লিক করবেন। তো ম্যানেজ অ্যাপ সেটিংটার মধ্যে ক্লিক করার পর এরকমভাবে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করুন, ক্লিক করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কিছুগুলি সেটিং এখানে দেখতে পাচ্ছেন। এই সেটিংগুলো থেকে আপনার ফোনের battery ব্যাকআপটি কম, কিছু সেটিং চালু থাকার কারণে। তা আপনি এখানে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন নিচে তিনটি সেটিং চলে এসেছে, যেটি হচ্ছে মোবাইল ডেটা, ওয়াইফাই আর ব্যাকগ্রাউন্ড ডেটা। আপনি কি করবেন, এখানে ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে প্রথমে বন্ধ করবেন। ব্যাকগ্রাউন্ডে এই অ্যাপ্লিকেশনটি রান থাকার কারণে আপনার ফোনের battery চার্জটি কমে যায় এবং ফোনটি চার্জ হতে দেরি হয়, চার্জ দেওয়ার সময় ফোনটি গরম হয়। ঠিক আছে, যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে আপনি এই সেটিংটিকে বন্ধ করবেন। বন্ধ করার পর আপনি যদি ওয়াইফাই দিয়ে আপনি ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি মোবাইল ডেটাটিকে বন্ধ করেন, অথবা যদি মোবাইল ডেটা দিয়ে আপনি ফোনটি ব্যবহার করেন তাহলে আপনি মোবাইল ওয়াইফাইটিকেও বন্ধ করেন। দিলে আপনার ফোনের এই অ্যাপ্লিকেশনটি ব্যাকগ্রাউন্ডে আর ওয়াইফাইটি স্ক্যানিং করবে না, যার ফলে আপনার ফোনের চার্জটিও নষ্ট হবে না। আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এই সেটিংটি আপনি যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর মধ্যে অ্যাপ্লাই করবেন। এবার কি হয়, অনেকের ফোনে হয়তো এই সেটিংটি খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনি পরে কমেন্ট করবেন। তাহলে আপনার ফোনের যে সেটিংয়ের সার্চ বার রয়েছে এই সার্চ বারে আপনি লিখে দেবেন ব্যাকগ্রাউন্ড, দিলে সেই সেটিংটি চলে আসবে। নতুবা আমি আরেকটি স্ক্রিনশট এই সাইডে দেখাচ্ছি, দেখুন আপনারা এই স্ক্রিনশটটি দেখে আপনারা যদি আপনাদের কাছে ওই মোবাইল থাকে তাহলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। দিয়ে আপনি এই যে এখানে অ্যাপ সেটিংয়ের মধ্যে এখানে ব্যাক আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, এই ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট সেটিংটার মধ্যে ক্লিক করুন। দেখুন যখনই ক্লিক করবেন যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে যদি আপনাদের এরকমভাবে টিক দেওয়া থাকে তাহলে কি হবে, ব্যাকগ্রাউন্ড অটোমেটিক রিস্টার্ট হতে থাকবে, অটোমেটিক স্টার্ট হতে থাকবে। আপনার ফোনের এই অ্যাপ্লিকেশনটির ব্যাকগ্রাউন্ড অটো স্টার্টটি অন থাকার কারণে আপনার ফোনের battery চার্জটি কমতে থাকে এবং আপনি ফোনটিকে বারবার চার্জ করে আপনার ফোনের চার্জ টিকে না। আপনি এটিকে বন্ধ করে দেবেন। ঠিক আছে, বন্ধ করার পর এখান থেকে ব্যাক চলে আসুন। তো এবার এখান থেকে আপনি সোজা ব্যাক চলে আসুন। ব্যাক আসার পর আপনার ফোনের মধ্যে যে যতগুলো অ্যাপ রয়েছে সেই অ্যাপগুলো প্রতিনিয়ত কিন্তু আপনার ফোনে আপডেট হতে থাকে। ডেলি যদি চার পাঁচটা দশ বিশটা অ্যাপ্লিকেশনের আপডেট আসে, কি হয়, অটোমেটিক ব্যাকগ্রাউন্ডে আপডেট হতে থাকে, আপনি বুঝতেই পারেন না আপনার ফোনের battery চার্জটি নষ্ট হতে থাকে এবং battery চার্জ নষ্ট হওয়ার সাথে সাথে আপনার ফোনের এমবিএটাও অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায়। তো আপনি কি করবেন, এই সেটিংটি বন্ধ করার জন্য আপনাকে প্রথমত প্লে স্টোর দ্বারা এই সেটিংটিকে বন্ধ করতে হবে। দেখুন যে কোনো অ্যাপ যদি আমরা ইনস্টল করি তো আমরা প্লে স্টোর থেকে ইনস্টল করি, আর প্লে স্টোর ছাড়া আমাদের ফোনের এই যে যতগুলো অ্যাপ রয়েছে এই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু একটাও চলবে না, কেননা প্লে স্টোর ছাড়া অ্যাপ্লিকেশনগুলো আপডেটও হবে না এবং আপডেট না হলে অ্যাপ্লিকেশনটি বেকার হয়ে যাবে। তা আপনি প্লে স্টোর অ্যাপটিকে ওপেন করার পর উপরে প্রোফাইলের আইকনে ক্লিক করবেন, চলে আসবেন সেটিং এর মধ্যে। সেটিং এর মধ্যে আসার পর এখানে নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে ক্লিক করে আপনি এখানে অটো আপডেট অ্যাপসের মধ্যে ক্লিক করে এটিকে এখানে আপনাদের প্রথমত থাকবে এই সেটিংটার মধ্যে tick, update all apps over WiFi or mobile data, এই সেটিংটার মধ্যে যদি টিক থাকে আপনি এটিকে don't auto update অ্যাপসের মধ্যে এনে টিক করে দেবেন। দিলে দেখবেন যে আপনার ফোনের মধ্যে যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলোর কিন্তু অটোমেটিক আপডেটই বন্ধ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি হোম পেজে চলে আসবেন, দিয়ে আরেকবার প্রোফাইলের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইসের মধ্যে ক্লিক করবেন, ম্যানেজের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। দিস ডিভাইসের মধ্যে ক্লিক করার পর নিচে not installed দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যতগুলো অ্যাপকে আনইনস্টল করেছেন সব অ্যাপগুলোর কিন্তু লিস্ট এখানে চলে আসবে। তো অনেক অ্যাপ্লিকেশন আমরা ইনস্টল করি, সেই অ্যাপ্লিকেশনগুলোকে আমরা আবার পরে আনইনস্টল করে দিই, কিন্তু আনইনস্টল করে দেওয়ার পর আমাদের ফোনের হোম স্ক্রিনে সেই অ্যাপ্লিকেশনগুলো আমরা দেখতে পাই না। কিন্তু প্লে স্টোরের মধ্যে এই অ্যাপ্লিকেশনগুলো কিছুটা এমবি ঘিরে রেখেছে, যার ফলে আমাদের ফোনের স্টোরেজটি ফুল থাকে এবং ফোনের চার্জটি নষ্ট করতে থাকে। তা আপনি কি করবেন, এখানে যে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে অ্যাপ্লিকেশনের ডান দিকে রয়েছে একটি ফাঁকা ঘর, এখানে টিক করে টিক করে দেওয়ার পরে উপরে পেয়ে যাবেন ডিলিটের আইকন। এই ডিলিটের আইকনে ক্লিক করে আপনি এখানে রিমুভ লেখা চলে আসবে, রিমুভের মধ্যে ক্লিক করে দেবেন। দিলেই দেখবেন যে আপনার ফোন থেকে ওই অ্যাপ্লিকেশনগুলো সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। আপনার ফোনের পড়ে থাকা অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোনের চার্জটি নষ্ট আর করবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। এবার দেখুন, আমরা একটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে করতে আরেকটি অন্য অ্যাপ্লিকেশন ব্যবহার করি এবং ওই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার পর আমরা এরকমভাবে আরেকটি অন্য অ্যাপ্লিকেশন ব্যবহার করি। তো সেই অ্যাপ্লিকেশনগুলো যতগুলো আমরা ব্যবহার করেছি কিন্তু সবগুলো এখানে আমাদের পড়ে রয়েছে। এগুলো কি করছে, আমরা যে পেজটি আমাদের অ্যাপ্লিকেশনটি এরকমভাবে মিনিমাইজ করেছি সেই পেজটি কিন্তু ব্যাকগ্রাউন্ডে রিফ্রেশ হচ্ছে, যার ফলে আমাদের ফোনের battery চার্জটি নষ্ট করছে। তো সুন্দরভাবে আপনি এই সেটিংটিকে বন্ধ করতে পারবেন। আপনি কি করবেন, আপনার ফোনের ম্যান সেটিংটিকে ওপেন করবেন। ম্যান সেটিং ওপেন করার পর আপনি এখানে অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি পেয়ে যাবেন এমআই ইউআই ভার্সন বা বিল ভার্সন বা বিল নাম্বার। সেখানে আপনি টানা এরকমভাবে সাতবার ক্লিক করলে আপনার ফোনের মধ্যে একটি নতুন সেটিং ওপেন হয়ে যাবে, যেটি হচ্ছে ডেভেলপার অপশন। এই সেটিংটিকে আপনি সার্চ করবেন, এখানে সার্চ বারে লিখে দেবেন ডিই ভি। তো যখন ডিই ভি লিখে দেবেন, এখানে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবে, দেখতে পাবেন এখানে ডেভেলপার অপশন বলে একটি সেটিং চলে এসেছে। এখানে ক্লিক করবেন, একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের মধ্যে ক্লিক করলে এখানে আপনাদের প্রথমত এই যে স্ট্যান্ডার্ড লিমিটের মধ্যে সেট থাকে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, এটিকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট বা অ্যাট মাস্ট ওয়ান প্রসেস লিমিটের মধ্যে এনে সেট করে দিলে দেখবেন যে আপনাদের ফোনের যে ব্যাকগ্রাউন্ডে যতগুলো অ্যাপ্লিকেশন আপনারা ব্যবহার করেছেন সব অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু ওই পেজটি বন্ধ হয়ে যাবে, যার ফলে আপনাদের ফোনের আর ওই পেজটি রান থাকবে না এবং ফোনের battery চার্জটিও নষ্ট করবে। একটি অ্যাপ্লিকেশনে রান করবে, যেটি আপনি মিনিমাইজ করবেন সেই অ্যাপ্লিকেশনটি আপনার ব্যাকগ্রাউন্ডে রান হতে, ঠিক আছে। তো এই সেটিংটিকে আপনি বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এবার দেখুন, অনেক সময় কি হয়, আমরা যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করি এরকমভাবে মিনিমাইজ করে দিই। মিনিমাইজ করে দেওয়ার পর আমরা কি করি, এরকমভাবে একটি একটি করে বা এরকমভাবে ক্লিয়ার অল ক্লিয়ার করে দিই। এই কাজটি আমরা অনেক সময় হাত দিয়ে করে থাকি, হয়তো একটি একটি করে ক্লিয়ার করি অথবা এরকমভাবে অল ক্লিয়ার করে দিই। তো যখন এরকমভাবে আমরা অল ক্লিয়ার করতে ভুলে যাই তখন কি হয়, ওই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ব্যাকগ্রাউন্ডে পড়ে থাকে, যার ফলে আমাদের ফোনের চার্জটি নষ্ট করতে থাকে। তো এই ক্লিয়ার ক্যাশ করার জন্য আপনি একটি টাইম সেট করে দেবেন, অটোমেটিক আপনার ফোন কি করবে, ওই ব্যাকগ্রাউন্ডে থাকা অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোন থেকে অটোমেটিক ভাবে ক্লিয়ার হয়ে যায়। তো সেই টাইমটি সেট করার জন্য আপনি এখানে সেটিং এর মধ্যে চলে আসবেন। সেটিং এর মধ্যে আসার পর এই টাইমটি সেট করার জন্য আপনাকে এখানে battery সেটিং এর মধ্যে আসতে হবে, ঠিক আছে। battery সেটিং এর মধ্যে আসার পর battery যে এডিশনাল ফিচার রয়েছে এই এডিশনাল ফিচারের মধ্যে একবার ক্লিক, যখনই ক্লিক করবেন এখানে আপনি পেয়ে যাবেন এই যে clear cache when device is locked, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন, এখানে আপনাদের নেভার থাকবে এরকম ভাবে, ঠিক আছে। তো যদি নেভার থাকে আপনারা এটিকে এক মিনিটের মধ্যে সেট করে দিন। যখনই আপনারা ফোনটি লক করবেন, লক করার পর এক মিনিট হলে আপনাদের ফোন থেকে ওই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যে অ্যাপ্লিকেশনটি আপনি এরকমভাবে মিনিমাইজ করে রাখবেন সেই অ্যাপ্লিকেশনটি অটোমেটিক ক্লিয়ার হয়ে যাবে, আপনাকে আর হাত দিয়ে ক্লিয়ার করতে হবে না, যার ফলে আপনার ফোনের battery ব্যাকআপটি অনেকটাই বেড়ে যায়। তো এই সেটিংগুলো সম্বন্ধে আরো কিছু যদি জানার থাকে কমেন্টে লিখে জানাবেন। আর আপনি হয়তো ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক একটি করে দিন।